আপনারা যেই ভিডিওটা ছাড়েন,
হোসেন পুলিশে মাফ করতাম না, বাস। আগে কথা রাখুন, যদি আপনারা কথা না রাখি, আপনারা বিরোধ করতেন না, তাই না করতেন না, বিরোধ করতেন না। কারণ শয়তানরে আল্লাহ মাফ করছে? করছে নি?
জি না।
করবো?
না।
কেন? আল্লাহ যদি মাফ না করছে, আমি করলাম কেমনে? তাহলে আমি আল্লাহর চেয়ে বড় হয়ে গেলাম। এই হুসেন পুলিশের চক্রান্ত মক্করবাজ ফের
হোসেন পুলিশকে ক্ষমা করব না, শয়তানকে আল্লাহ ক্ষমা করছে না, করতো না। মুফতি হইছ, মুফতি শব্দের অর্থ সূক্ষ্মদর্শী। তুমি কি ভূমিকা তোমার ছিল? যখন মুফতি ইয়াকুব আলীর সাথে বেয়াদবি করছে, তারপরে সেটা তখন তো সে কথাটা বলতো যে বাবা, বেয়াদবি আমি করছি, হোসেন পুলিশে করছে না, মাপ চাই, আমার এই লেখায় এই হইয়াছে। তখন তার এটা বলা উচিত ছিল না? তখন সে এটা বলে নাই। তখন বাবাজান কেবলা এই কথা বলেছেন যে একজন লোকের আমার দরবার থেকে আমি তার নাম খান কাটা, আজকের থেকে তার সাথে আমার আর কোনো লেনদেন নাই। মুফতি ইয়াকুব আলীর সাথে, মুফতি ইয়াকুব আলীর সাথে বেয়াদবি করেছে, অবশ্য আমার সাথে বেয়াদবি করে নাই। আচ্ছা, এখন বাবাজান কেবলা এই কথা বললেন, যাহারা নাকি 3 মিনিট 37 সেকেন্ডের রেকর্ডটা ছাড়েন, বাবাজান কেবলা বলছেন, কদিন পরে পরে ছেলে এটা ছাড়ে, আমি আজকে এটাই মানলাম। প্রথম 3 মিনিট 37 সেকেন্ডের হইলে এটা মানলাম, দ্বিতীয়টা হইলে দ্বিতীয়টা মানলাম, তৃতীয়টা হইলে তৃতীয়টা মানলাম, যেটা কবে এটাই মানলাম। আসো তোমরা মানবা কিনা? আপনারা যেই ভিডিওটা ছাড়েন, হোসেন পুলিশকে ক্ষমা করব না, শয়তানকে আল্লাহ ক্ষমা করছে না, করতো না, কথা সত্য, কথা সত্য। কি নিয়া? অপরাধটা জানার দরকার আছে কিনা? যে অপরাধের জন্য একটা ব্যক্তি দরবার হইতে বহিষ্কার, এই অপরাধটা আগে জানবেন না নামাজ আগে পড়বেন? যদি এই অপরাধটা আপনি না জানেন, তাইলে আপনিও তো ভুলে এই অপরাধটা করিয়া দরবার হইতে বহিষ্কার হয়ে যাবেন। আপনাকে আর বহিষ্কার ঘোষণা করা লাগবে না। এক আবু জাহেল বাপদাদার দলিল উপস্থাপন করেছে, এখন যেই বাপদাদার দলিল উপস্থাপন করবে সেই আবু জাহেলের উম্মত হয়ে যাবে। আপনার একটু আগুইয়া বসলে পিছনের লোকগুলা বসতে পারবে, দয়া করে একটু আগুইয়া বসেন। <coughs> এই 3 মিনিট ক্যাসেটের রেকর্ডের মধ্যে আছে, ভিডিওর মধ্যে আছে, হোসেন পুলিশকে ক্ষমা করবো না। ঠিক আছে, ঠিক আছে, মাইনা নিলাম। কোন অপরাধে হোসেন পুলিশ শয়তান হয়েছে? কি কারণে? চলে আসবে মুফতি ইয়াকুব আলীর সাথে বেয়াদবি করেছে। কথা কি আসবে? মুফতি ইয়াকুব আলীর সাথে বেয়াদবি করেছে এই পোস্টারটা নিয়া। তাহলে পোস্টারে কোনটা নিয়া? ওই আওয়ার মধ্যে বয়াতে শেখ নিয়া। তো যদি আপনারা বলেন 3 মিনিট 37 সেকেন্ডের ক্যাসেটটা পাইয়া, রেকর্ডটা পাইয়া, এই যে দেখেন হোসেন পুলিশের নাম কাটা, আমি মেনে নিলাম। এই পোস্টারের আকিদা থেকে আমার নাম কাটা। এই পোস্টার যারা মানবে তারা কাফের, এই কাফের থেকে আমার নাম আমার দল কেটে দিয়েছে। যাহারা বলেন এই 3.5 মিনিটের রেকর্ড, এইটাতে আমি বসলাম। আলোচনায় আসেন, আলোচনায় আসেন, কারে নিয়ে আসবেন? এই পোস্টার নিয়ে এই রেজবিয়া দরবার শরীফের সমস্ত আলেমরা ফুটাইতে নিয়ে আসতে হইব, আমরা ফুটাইতে নিয়ে বসবো। তোমাদের নারীদেরকে নিয়ে বসতে হবে, আমরা আমাদের নারীদেরকে নিয়ে বসবো। দরবারের লোক হইল নারীরা আনতে হবে, দরবারের লোক হইল আলোচনায় নারীদেরকে আনতেই হবে। যেহেতু নবীজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে গেছেন, না আপনাদের নারীরা মা ফাতেমার থেকেও সম্মানী হবে। হ্যাঁ, হোসেন পুলিশের কত বড় সাহস, আমরা বৌদি বলে লইয়া যাইতাম না। আল্লাহ সাহস দিয়েছেন, আমি কি বলবো? সূরা আল ইমরানের 181, 100, শুধু 61 নম্বর আয়াত অনুযায়ী আমাদের আসুন এই কুফরি আকীদা, ইমানি আকীদা নিয়ে আমরা আমাদের পুত্রদেরকে ডেকে নেই। আপনারা যারা রেজবিয়া দরবারের আলেম, যারা এটা নিয়ে প্রতিবাদ করেন নাই, আপনারা সবাইও আপনারা পুত্রদেরকে নিয়ে আসেন, আমরা আমাদের এই নারীদেরকে নিয়ে আসি, আপনারাও আপনাদের নারীদেরকে নিয়ে আসেন। আমরা যারা এই পোস্টারটার বিরোধিতা করি, আমরা আমাদের নিজেদেরকে নিয়ে আসি, আপনারাও আপনাদেরকে নিজেদেরকে নিয়ে আসেন। সুম্মা নাবতাহিল, তো অতঃপর আমরা মুবাহালা করি, কুরআন হাদিসের আলোকে আলোচনা করি। ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন, যে বা যারা মিথ্যা ধরা পড়বে, মিথ্যা করে ধরবে, সবাই মিলে বলি লানাতাল্লাহি আলাল দিবেন। রেজবিয়া দরবারের এই পোস্টারে সমস্ত আলেম যাহারা, সমস্ত মুরিদান যাহারা নাকি বাবাজান কেবলার কাফের ফতোয়া নিয়া জানা শোনার পরে আমাকে অপমান করা তো দূরের কথা, যারা নাকি প্রতিবাদ করেন নাই, আপনারা সকলেই এই পোস্টারের আলোকে কাফের। আর আমার পীর এই কাফের থেকে আমার নাম কেটে দিছে। আপনাদের ভাষায়, আমার ভাষায় না।